আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট Shahneaz Sultana Soma। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের দেশের যে অতিরিক্ত কিছু শিক্ষিত মারা রয়েছে, কিছু অতিরিক্ত শিক্ষিত বাবারা রয়েছে, তাদের মধ্যে অনেক সময় অনেক ইগো কাজ করে। সেই ইগোটার প্রভাবে সংসারে অনেক অশান্তির সৃষ্টি হয়। তার মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে যে ডিভোর্স পর্যন্ত চলে যায়। তো আসলে এই সমস্ত বাবা মাদের উদ্দেশ্যে বলছি যে জড় যত বড়ই চাকরি করুক না কেন, যতটা কি যত বেশি টাকা বেতনে চাকরি করুক না কেন, যখন একটা সংসার হয়ে যায় তখন কিন্তু আর সেই সমস্ত ইগোগুলার কাজ না করাই ভালো। চাকরি চাকরির জায়গায়, সংসার সংসারের জায়গায়। তো কর্মস্থলে যখন থাকবেন তখন সে কাজটা খুব মনোযোগ দিয়ে করবেন। আর যখন সংসারে আসবেন, পরিবারের মাঝে আসবেন, তখন শুধু পরিবারের কথাই চিন্তা করবেন। পরিবারের স্বামী ছেলে মেয়েদেরকে কীভাবে ভালো রাখা যায়, ভালো ভালো খাবার রান্না করে খাওয়াবেন ছেলে মেয়েদেরকে, হাজব্যান্ডকে, পরিবার, মোট কথা পরিবারকে সময় দেওয়া আর কি। তো এই কাজটা আসলে অনেকে করতে চায় না, মনে করে যে আমি অনেক বড় চাকরি করে আসছি, বাসায় কাজের লোক আছে, সেটা হলো একটা বিষয়। আবার কিছু কিছু সময় দেখা যায় যে হাজব্যান্ডরাও ওনার ইগোর কারণে বউকে অনেক সময় তুচ্ছ তাচ্ছিল্য করে। তো আসলে সে কাজটাও করা উচিত না, কারণ একটা পরিবারে ছেলে মেয়েদের যেমন বাবার দরকার, তেমন কিন্তু মারও দরকার। তো এখানে যেটা বলছি সেটা হচ্ছে যে ইগো যে জিনিসটা রয়েছে সেটা আমাদেরকে আসলে মন থেকে একদম ছুঁড়ে ফেলে দিতে হবে। কোনো ডিভোর্স, কোনো নোটিশ, কোনো ঝগড়া, ঝগড়া থাকতে পারে, কিন্তু কোনো ডিভোর্স বা কোনো নোটিশ সেই কাজটা আসলে করা ঠিক না। সেটা পরিবারের জন্য খুবই দুঃখজনক একটা বিষয়।
হয়তো হাজব্যান্ড ওয়াইফের জন্য না, কিন্তু বাচ্চাদের জন্য একটা অনেক বড় বিষয়। কারণ আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখনই কোনো বাচ্চাকে জিজ্ঞাসা করা হবে যে তোমরা কার কাছে থাকতে চাও, তখন সে বাচ্চারা কিন্তু বলে দুজনের কাছেই থাকতে চায়। তো সেই জিনিসটা মাথায় রেখে সংসার এমনভাবে করা উচিত যেন কোনো কাউকেই, হাজব্যান্ড বা ওয়াইফ কাউকেই কোনো বড় ধরনের সিদ্ধান্ত নিতে না হয়। কারণ এটা ঠিক না আসলে, এটা একেবারেই ঠিক না। এটা আমরা কেউ আশা কাম্য করি না কারোর কাছ থেকে। তো যার কাছে যায় কোনো সমাধানের বিষয়ে, এসব পারিবারিক বিষয়ে, তো উচিত তাকে কাউন্সেলিং করা, প্রচুর কাউন্সেলিং করা। হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া বা পাঠিয়ে দেওয়া সেটা উচিত না, কারণ এতে শান্তির শান্তির থেকে অশান্তির পরিমাণটা বেশি বেড়ে যায়। পরে এই জিনিসটাকে সামাল দেওয়া উভয় পক্ষের জন্য অনেক কষ্ট হয়ে যায়। তো আমরা লয়ার হয়েছি আল্লাহর রহমতে, মানুষকে কিভাবে আগে চেষ্টা করব কিভাবে সমাধান করা যায় যে কোনো সমস্যাই, নিজেরা উভয় পক্ষকে নিয়ে বসে সমাধান করা যায় সেটা চেষ্টা করব। কিন্তু আসলেই যে একটা মামলা ফাইল করে দেব বা স্বামী স্ত্রীর মধ্যে মিলছে না একটা ডিভোর্স ফাইল করে দেব, সেটা আসলে ঠিক না। ওই জিনিসগুলো আমরা আসলে যখন দুই হাজার সাত সালে ট্রেনিং করি, সেগুলো আমাদের যে জাস্টিস অফিসার অসাধারণ একজন অসাধারণ একজন মানুষ ছিলেন, জাস্টিস ছিলেন। উনি এত সুন্দর করে আমাদেরকে ক্লাস করাতেন, সব কিছু বিষয় নিয়ে আমাদেরকে এত সুন্দর করে আলোচনা করাতেন। আসলে এখন ওই ট্রেনিংটা নাই। আমার কাছে যেটা মনে হয় এখন এই ট্রেনিংটা আসলে খুবই জরুরি। হ্যাঁ, বিভিন্ন কোর্টে জরুরি, বিভিন্ন জজ সাহেবদেরকে নিয়েই ট্রেনিংটা করানো উচিত। সপ্তাহে একদিন বা দুই দিন হোক সেই ক্লাসটা আবার চালু করা উচিত। আমাদের ক্লাস ছিল সকালে এক শিফট, সকালে এক শিফট বিকালে। সকালে বলতে আমাদের আটটার থেকে ক্লাস শুরু হতো, আটটার থেকে সাড়ে দশটা পর্যন্ত। আর বিকাল টাইমটাও সেরকমই ছিল, দুই ঘন্টা, আটটা নটা দশটা এমন টাইমই ছিল। সাড়ে তিনটা থেকে শুরু হতো ক্লাসটা।
তো এতে আমরা আসলে সবাই কম বেশি কিছু শিখেছি। যেটা শিখেছি সেটা হচ্ছে যে যে আসলে একটা মামলা করে দেওয়া ঠিক না আসলে, এতে উভয় পক্ষের জন্য ক্ষতি। প্রথমে আমাদের চেষ্টা করতে হবে, আমাদের লয়ারদের চেষ্টা করতে হবে যে আমরা যেন প্রচুর কাউন্সিলিং করি উভয় পক্ষকে। তারপরে যদি কাউন্সিলিংয়ে না যায় তখন মামলার দিকে হয়তো যাওয়া যেতে পারে, কিন্তু আসলেই যে আমরা একটা নোটিশ করে দেব, ডিভোর্স ফাইল করে দেব, ঠিক না আসলে। আমরা লয়ার হয়েছি তো মানুষকে সেবা দেওয়ার জন্যই। কারণ যখন মানুষ কোনো বিপদে পড়ে আসে তখন আসলে মানুষের কিন্তু তখন সেই সেন্সটা থাকে না, সে তখন তাড়াতাড়ি তার প্রতিকার চায়। তো আপনি তো বোঝেন যে এটার যদি ডিভোর্স হয় বা।